আমরা মৌলভীবাজারে গ্র্যান্ড সুলতান রিসোর্টে ঘুরতে গিয়েছি। এখানে প্রত্যেকটা জায়গায় ওদের অনেক সুন্দর সাজানো গোছানো, তাই আমি কিছু ভিডিও করলাম আপনাদের জন্য। এটা হচ্ছে গ্র্যান্ড সুলতানের অপোজিটে, মানে রিসোর্টটার অপোজিটে মণিপুরি মার্কেটটা। আমরা ওখানে ঘুরতে গেলাম, কিছু জিনিস দেখেছি অনেক সুন্দর সুন্দর। এখানে হাতে বোনা তৈরি কটনের থ্রি পিসও পেয়েছি এবং তাদের বিভিন্ন হাতে বোনা বিভিন্ন পণ্য সামগ্রীও আছে, বেতের, বাঁশের এবং কাঠের। এই যে বেতের চেয়ারগুলো এখানেই পাওয়া যায়, সব জায়গায় পাওয়া যায় সিলেটে। এই যে কটনের
এটা আপনি শ্রীমঙ্গল শহর ঘুরে পাবেন এই থ্রি পিসটা।
থ্রি পিসগুলো এদের হাতে বোনানো, এগুলো মণিপুরীদের হাতে বোনানো, তাদের ঐতিহ্য।
এই থ্রি পিসটা শ্রীমঙ্গল শহর ঘুরে পাবেন না, এগুলো শুধু এখানে মার্কেটের মধ্যে পাওয়া যাবে।
এই থ্রি পিসগুলো, শাড়ি, ব্লাউজ, কোটি আছে তাদের, চা পাতা আছে, অনেক কিছু আছে, আচার আছে তাদের, বিভিন্ন সামগ্রী আছে।
সবচেয়ে বেস্ট কোয়ালিটি।
এটা হচ্ছে গেটটা গ্র্যান্ড সুলতানের ঢোকার গেটটাই।
আমরা একটা ছবি তুলি এখানে, এখন ভালো আছে। হ্যাঁ, ঠিক আছে।
হুম, হ্যাঁ,
দেখি সরাই।
প্রত্যেকটা জায়গায় তাদের সাজিয়ে রাখা, এত সুন্দর লাগতেছিল আসলে সবুজের মধ্যে, একদম সবুজ, সবুজে ভরপুর চারপাশে, সবুজের মধ্যেই তাদের বিভিন্নভাবে সাজানো। এখানে এইটা হচ্ছে ফোয়ারা, রাত্রি ছাড়ে, রাত্রে ফোয়ারা ছাড়লে অন্ধকারে লাইটের মধ্যে অনেক সুন্দর দেখা যায়। এটা গেটের মধ্যে ঢুকতেই এই যে লেকটা, এখানে স্পোর্টসের রিকোয়ারমেন্টস পাওয়া যায় তাদের। এটা তাদের লেক, লেক হচ্ছে মানে সুইমিংয়ের পানিটা ক্লিন করার জন্য এই লেকটা ইউজ করে তারা। সুইমিংয়ের ইউজের পানিটা তারা এদিকে নিয়ে আসে, এদিকে ছাড়ে, আবার নতুন করে সুইমিংয়ের পানি ঢুকায়, পরিপাটি করে একদম অনেক সুন্দর। সবাই ঘুরে আসতে পারেন, হয়তো একটু কস্টলি, কিন্তু বাচ্চাদের জন্য নিজের একটা তৃপ্তির জন্য আসলে আমরা ঘুরে আসতে পারি বছরে যে কোনো জায়গায় একবার দুবার। এতে মন ভালো হয়ে যায় এই সবুজের মধ্যে থাকলে, পরিচ্ছন্ন পরিবেশে একটু ঘুরে বাচ্চাদের সাথে বা নিজেরা ফ্যামিলি সময় কাটাতে আমরা এই গ্র্যান্ড সুলতানকেও পছন্দ করতে পারি। বাংলাদেশে অনেক অনেক জায়গা আছে ঘুরে দেখার মতো।
আমরা আসছিলাম ওই টিলার উপর উঠছিলাম।
সিলেটে এটা মৌলভীবাজারে শ্রীমঙ্গলে চা বাগানের ভিতর এবং সবুজের মধ্যে এই রিসোর্টটা, গ্র্যান্ড সুলতান রিসোর্টটা। আমরা প্রত্যেকটা জায়গায় ভিডিও করেছি এবং প্রত্যেকটা জায়গায় আপনাদেরকে দেখাবো। ঘুরে ঘুরে সবগুলোই ভিডিও করেছি। এটা রাত্রির মধ্যে এক ধরনের সুন্দর দেখা যায়। এটা আর একটা ফোয়ারা, এটা রাত্রেও পানি পড়ে, ওরা রাত্রেই লাইটের মধ্যে খুব সুন্দর দেখা যায়।
আমাদের সাহেব দেশটাই যদি এরকম হতো,
আমরা এখন যাচ্ছি স্পোর্টস জোনে।
এই দৃশ্য মিস করার কোনো সুযোগ নেই। আমি একটু দেখতে আসছি মাছ উঠবে না।
দেখুন সবুজে, একদম সবুজে ভরা, চারপাশে সবুজ গাছপালা, আবার ঘাসগুলো এত সুন্দর করে
ও আচ্ছা, মাছ উঠবে না।
আমরা তো আসলাম <laughs> জাল দেখে,
তারা মানে সাজিয়ে রেখেছে কাটিং করে করে, মনে হয় যেন সবুজ গালিচা
মানে ক্লিন রাখার জন্য লেক।
হ্যাঁ হ্যাঁ,
বিছানো। তার মধ্যে
ওই যে পাতা পাতা টাতা এগুলো পরিষ্কার করার
হুম,
দুপুরে রৌদ্রের ঝলকানি,
জন্য। এমনি পানিটা এখানে মানে এক্সট্রা, এটা আবার বের হয়ে যায়।
রোদটা পড়াতে গ্রিনটা সবুজটাকে আরো সুন্দর দেখায়। দেখুন এটা একটা পাহাড়ের মধ্যেই, পাহাড়কে তারা পাহাড়ের মতো করে রেখেছে এবং চারপাশে গাছপালা লাগিয়ে সুন্দর করে পরিপাটি করে রেখেছে।
একদম গ্রিন না, মানে নেচার কাকে, এখানে এইসব এরিয়াতে না আসলে আসলে বোঝা যায় না নেচারটা কি।
অনেক সুন্দর, আপনারাও ঘুরে আসবেন। আবার তারা প্রত্যেকটা জায়গায় দোলনার সিস্টেম রেখেছে, বসে দোল খাওয়ার জন্য বা রেস্ট নেওয়ার জন্য, আড্ডা দেওয়ার জন্য, পর্যটকরা একটু বিশ্রাম নেওয়ার জন্য। দেখুন পুরোটাই সবুজ, মানে পাগল করা একটা রিসোর্ট, মন পাগল হয়ে যায় এই সবুজের মধ্যে গেলে, সবার মন ভালো হয়ে যাবে।
চা বাগান, চা বাগান আছে, আপনার পাহাড় আছে, তাদের আবার বিভিন্ন ধরনের মানে বাইরের থেকে কালেকশন করা অনেক গাছও দেখলাম তাদের।
মনে হইতেছে বিদেশ তো সারাটাই এরকম হবে।
সুইমিং পুল আছে।
হ্যাঁ, সাজানো গোছানো।
এটা হচ্ছে স্পোর্টস জোন, এটা ব্যাডমিন্টন খেলার কোর্ট।
আমাদের দেশটা বিদেশের মতো সুন্দর হচ্ছে।
এদিকে আবার বাস্কেটবল করেছে, সুন্দর করে সাজিয়েছে, আপনারাও উপভোগ করতে পারেন, দেখে আসবেন, ঘুরে আসবেন।
হুম। আমি ভাবছি এদিক দিয়ে আবার বুঝি উঠা যাবে, সিঁড়ি আছে।
না না না, এটা মনে হয় বাউন্ডারি এরিয়া তাদের।
বেশিক্ষণ ভিডিও করতে পারি না, মোবাইলে ইয়া করে জায়গা নাই। ওরা আবার নেমে পড়বে না ভাবি, চলে যাই,
হুম, চলো।
আমাদের রেখে আবার নেমে পড়বে। আসছে ভাবি।
হুম।
প্রত্যেকটা স্পট আপনাদের জন্য ভিডিও করেছি, দেখবেন সব।